আবু লাহাবের বিবি পাথরটা নিয়ে বাবা টুক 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 করে আপনার চলে আসতেছে। এখানে যায় ওখানে যায়, বাবা কোন জায়গাতে পায় না। বেরাদুল ইসলাম মুআদ্দিস সাবানি কিরাম, হে সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও ওই মহিলাটা নবীকে কোন জায়গাতে পায় না। সবাইকে জিজ্ঞাসা করো গো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখলে নাকি? ওগো তোমাদের নবী কোথায় আছে বলো। বলে কিসের জন্য? বলে তোমাদের নবীরকে মাথা ফাটিয়া রক্ত বের করে দুনিয়া থেকে বিদায় করে দেব। বলে কেন কি হয়েছে? বলে সাহস কথা, আমার স্বামীর জন্য দোয়া করেছে, আবার নাকি আমার স্বামীর নামে কোরআন নাকি নাজিল, আমার স্বামীর জন্য নাকি দোয়া করেছে, আমার স্বামী নাকি কাফের হয়ে মারা যাবে, আমার স্বামী নাকি ধন সম্পদ সব ধ্বংস হয়ে মারা যাবে। আজ আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের যেখানে মাথা পাবো তিনার মাথা ফাটিয়ে রক্ত বের করে দেব। কোন জায়গাতে পায় না বাবা, কোন জায়গাতে পায় না। এক জায়গাতে দেখতেছে বাবা আবু বকর সিদ্দিক বসে আছে, আর আমার নবী আবু বকর সিদ্দিকের পাশে আমার নবীজি বসে আছেন। জোরে বলেন। আবু বকর সিদ্দিক বসে আছেন, আর আবু বকর সিদ্দিকের পাশে নবী বসে আছেন। এবার ওই আবু লাহাবের বিবি কিন্তু নবীকে মারার জন্য টুকটুক টুক করে আবু লাহাবের দিকে এগিয়ে আসছে। যেমনই বাবা এগিয়ে এসেছে, মহিলাটা বলতেছে, ওগো আবু বকর, ও আবু বকর, আচ্ছা বলো না, বলো তোমাদের নবী কোথায়? আবু বকর শুনতে কিন্তু আশ্চর্য হলো, আমার পাশে তো নবী বসে আছে। এই কেন গো, আমাদের নবীর ব্যাপারে তুমি কি বলছো বলো তো? বলো তোমার নবী কোথায় আছে বলো, আমার স্বামীর নামে উল্টা পাল্টা কথা বলেছে, আজকে মাথা ফাটিয়ে রক্ত বাইর করে দিব। আবু বকর সিদ্দিক মনে মনে বলছে, ও তোমার তো নিয়াতি খারাপ, তার জন্যে আমার নাবিকে তার চোখ থেকে পর্দার আড়াল করে দিয়েছে। জোরে বলেন। জি, আবু বকর সিদ্দিককে দেখতে পাচ্ছে, কিন্তু আবু বকর সিদ্দিকের পাশে নাবি বসে আছেন, কিন্তু সেটা আর দেখতে পাচ্ছে না। আচ্ছা আপনাদেরকে কথা বলি, এই যে আমি চেয়ারের উপরে বসে আছি, আপনার ওখান থেকে এই স্টেজে যতজন বসে আছে দেখতে পাচ্ছেন না? পাচ্ছেন না? কি গো পাচ্ছেন না দেখতে? আচ্ছা এখন যদি ওখান থেকে কেউ যদি বলে যে শুধু হুজুর আপনাকে দেখছে আর কাউকে দেখতে পাচ্ছেন না, তাহলে ওকে পাগলা বলবে না? হ্যাঁ বলবে বলবে না? আরে সবাই দেখছে যে বসে আছে, আরে বসে দেখতে পাচ্ছে না, কিন্তু আল্লাহ বলতেছে, বলো গো আবু বকর, এ মহিলার নিয়াত খারাপ, তারই জন্য ওর চোখে এমন একটা পর্দা দিয়েছি আমার নবীকে দেখতে পাবে না। এখন দুনিয়াতে এমন মানুষ আছে বাবা নবীকে চিনে না, নবীকে মহব্বত করে না, বাবা তাদের চোখে এমন একটা পর্দা লাগিয়ে দিয়েছে শুধু নবীর ভুল ধরে বেড়ায়। কে বলছে নবী নূরের তৈরি নয়, কে বলছে নবী মাটির তৈরি, কে বলছে নবী পড়তে জানে না, কে বলছে নবী আপনার গায়েবের খবর জানে না, কে বলছে নবী পড়তে জানে না। আমার আল্লাহ বলতেছি আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়। আমাদের শিক্ষক মুফতি মুহাদ্দিস মাওলানা মাস্টারেরাও, কিন্তু আমার নবীর শিক্ষক স্বয়ং আমার আল্লাহ। কি গো ঠিক না? জি। ওই মহিলাটা কিন্তু দেখতে পাচ্ছে না। আবু বকর সিদ্দিক বুঝে গেছে এর নিয়ত খারাপের জন্য আমার আল্লাহকে দেখতে দিচ্ছে না, দেখতে পেল না। বাবা আবু লাহাবের বিবি টুক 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 করে বাড়ি গেল। আবু লাহাব বলছে, হ্যাঁ গো বিবি, তুমি কি পাইলে নাকি ধরে? দূরে দেখতে পাইলে মানে কোথায় আছে? আবু লাহাবের বিবি দূরে দিয়ে পেলাম না, কোথায় যে আছে কে জানি, বুঝতে পারলাম না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই দিকে কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, হ্যাঁ আবার কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা নাজিল হলো। এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্ধেকটা আবু লাহাবের জন্য আর অর্ধেকটা তার বিবির জন্য। জি বাবা যে বিস্তারিত বহুত আলো আলোচনা। এই তারপরে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, নবী আমার মিরাজে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসবেন, বহুত লম্বা ঘটনা আছে, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এলো মা আমিনার প্যারা, জোরে বলুন সুবহানাল্লাহ। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আল্লাহ যাকে রহমত করে পাঠালেন জগতে, জান্নাতের মূল চাবি দিলেন যাহার হাতে। জোরে আল্লাহ যাকে রহমত করে পাঠালেন জগতে, জান্নাতের মূল চাবি দিলেন যাহার হাতে। আর দেখে খুশি মক্কাবাসী, দেখে আত্মহারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার পিয়ারা। জোরে বলুন, জোরে হবে না? এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। নবী যখন আসলেন তিনি রবিউল আওয়ালে, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দিলেন। জোরে নবী যখন আসলেন তিনি রবিউল আওয়ালে, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দিলেন। আরে বেদিনেরা বেদিনেরা বলে নবী কার কও, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, নবীকে চিনো, নবীকে চিনো, নবী ছাড়া কোনো গতি নাই রে বাবা। কাল কিয়ামতের ময়দানে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, বাবাজি কোন নবীগণ জান্নাতে নিয়ে যাবে না, কিন্তু আমাদের নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সবাইকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন। সমস্ত নবীগণ আমাদের নবীর কাছে সুপারিশ করবে, বলে নবী গো আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যেতে হবে। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফার ওসিলা দিয়ে সবাই হয়ে যাবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবক ভাই, তাই আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে মহব্বত করব, নবীকে ভালোবাসবো। যারা নবীকে ভালোবাসে অন্ধকার কবরে যাবে বাবাজি, তারা মরার পরে জান্নাতি জান্নাতি। ও যুবকেরা, তাই আপনাদেরকে বলতে চাই, কার কখনের মরার টাইম হবে বাবা কেউ বলতে পারবে না।
পারবে বলতে? কার কখন মরণের টাইম আসবে কেউ জানে? কেউ জানে না। জি, রাস্তায় চলতে চলতে আপনার মরণ, গাড়ি চালাতে চালাতে মরণ, খেতে খেতে মরণ, কাজ করতে করতে মরণ। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তা আপনাদেরকে বলতে চাই বাবা, সব সময় মরণ কথা ভাবেন, দুনিয়ার কথা ভেবে কোনো লাভ আছে? মরণ কথা ভাবো, কবরে তুমি যাবে, অন্ধকার কবরটাকে তুমি সব সময় মনে রাখবে, আল্লাহ ওই কবরটাই হবে আমার আসল ঘর, আসল বাড়ি। দুতলা তিনতলা চারতলা বাড়ি করেছি আমরা বাবা, যে সব বাড়ি ঘরকে ফেলে দিয়ে ওই আসল ঘরে যেতে হবে সাড়ে তিন হাত মাটির নিচে। কি গো, ঠিক না? জি। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন মর, কবে আসবে দালান ঘর? কি ঠিক না? কি গো, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে, কেউ দুনিয়াতে বাঁচতে আসেনি, সবাইকে একদিন মরতে হবে। আরে প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির থেকে, যেদিন তোমার মরণ হবে আসবে দেখিতে, যেদিন তোমার মরণ হবে আসবে সবাই দেখিতে, তোমায় নিয়ে যাবে শুধু কবরে। আসল বাড়ি হবে তোমার, আসল বাড়ি হবে তোমার অন্ধকার কবর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন মর, কবে হবে দালান ঘরে মন মর, কবে হবে দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন মর, কবে হবে দালান ঘর। সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে তোমাকে, আমল ছাড়া তোমার সাথে কেউ না যাবে। সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে কবরে, আমল ছাড়া তোমার সাথে কিছু নাই যাবে। আরে তিন টুকরা কাপড় ছাড়া, তিন টুকরা কাপড় ছাড়া কিছু যাবে না। কি ঠিক না? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন মোর, কবে হবে দালান ঘর। জোরে বলেন। আচ্ছা, কার কার মা মারা গেছে একটু হাত তুলে দেখান তো ভাই।
একটা, দুটো, তিনটে, তিনজন মা মারা গেছে, আর কেউ না? এখন সর্দার সাহেবের মা দুনিয়া থেকে চলে গেছে। আচ্ছা বলুন, মা যারা মারা গেছে একটা, দুটো, তিনটে, ওখানে একটা কই ওখানে, ওখানে এখানে কে তুলেছে একজন হাত? তিনটে। তাহলে এই চারজন মিলিয়ে একটা গরু দিতে পারবেন না? আগো সর্দার সাহেব হবে না? আগো এই চারজন মিলিয়ে একটা গরু হবে না? বাবা তো মুসলমান হবে না? একটু মনে চিন্তা করেন ভাই, পারেন কি পারেন না? তবে বাবাজি, এই যে মসজিদ খোদার ঘর, আলহামদুলিল্লাহ জান্নাতি ঘর বানিয়েছেন, যে এই মসজিদ ইবাদত করার ঘর, আল্লাহর ঘর, আর মাদ্রাসা, মাদ্রাসা নবীর ঘর। মাদ্রাসা হয় শিক্ষা প্রতিষ্ঠান, আর মসজিদ হয় আল্লাহর ইবাদত ঘর। জি ঠিক না? আচ্ছা, আমরা মসজিদকে ভালোবাসি কে কে একটু হাত তুলে দেখেন। ভয় করেন না ভাই, এটা হাত তুলেন না, টাকার ভয় হাত উঠছে না, এই হাত উঠবে না জি। আচ্ছা, আমার একটা ভাই পাঁচ বস্তা সিমেন্ট হবে না মসজিদের নামে? পাঁচ বস্তা সিমেন্ট কেউ আছেন? কি নাম? আপনি বড় লোক আছেন, কেউ পাঁচ বস্তা হবে না। মুখখান দেখে বসে বড় লোক আপনি। আপনি কুড়ি ব্যাগ দেন, খোদার ঘর মসজিদ। আচ্ছা দশ বস্তা দেন। হ্যাঁ, কুড়ি বস্তা দিবেন না? ইনশাল্লাহ হবে। দেখেন আল্লাহ দিবে আপনাকে। মনে মনে আমাকে গাল দিচ্ছে মনে হয়, হবে না কুড়ি বস্তা? দশ বস্তা। আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? নাম জিন্নাত আলী। দেখেন বলছে জিন্নাত আলী বলছে আমি দশ বস্তা দিলাম আমার মায়ের জন্য। নারী দিবেন, নারী রিসালাত, মাসলাক আল হযরত জিন্নাত আলী শেখ দশ বস্তা সিমেন্টের দাতা, তিরা মা মারা গেছে, একটু দোয়া করে দি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো, আল্লাহ জিন্নাত আলী ভাইয়ের আম্মা জান দুনিয়া থেকে পর দুনিয়া চলে গেছে, আল্লাহ গো তিনাদের কবর জান্নাতি বানায় দিন। আল্লাহ তিনা বাড়তে আল্লাহ রুজ রোজ কবর বাড়িয়ে দিন, টাকা পয়সার বরকত বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, আল্লাহ গো আমার জিন্নাত আলী ভাইয়ের বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত করুন। আল্লাহ তিনার মাকে জান্নাতে বানিয়ে নিন, তিনাদের বাড়ির সমস্ত সবাইকে জান্নাতে বানিয়ে নিন। আল্লাহ রোজ রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন। আল্লাহ তিনাদের বাড়িতে রহমত বর্ষিত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শামসুল, এই শামসুল কে আছেন গো? হ্যাঁ আচ্ছা আসছে, এই তো উঠে গেছে শামসুল। ওটা ভাতে যা, তাই এর নামই শামসুল নাকি? একজনকে বলছে হ্যাঁ গো শামসুল বানা করে তো, শামসুল বানা করে তো, তাই বলছে পেছনে চুল সামনে চুল, এটা শামসুল। হ্যাঁ কত দিচ্ছেন ভাই? পঁচিশশো। একটু মুসাফা করেন, আর পাঁচশো দিয়ে তিন হাজার হবে না? পরে দিয়ে দেবেন না এখন আছে? এই বুঝবো সবই দিয়ে দেবো, যা। এখন আড়াই হাজার মধ্যে কি নাম? মাসরুর। এদের মোহাম্মদ মাসরুর রহমান, তিনি দিয়েছে তিন হাজার টাকা। নারী দেখবেন, নারী রিসালাত, মাসলাক আল হযরত মাসরুর রহমান তিন হাজার টাকার দাতা। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন, জোরে বলেন আল্লাহ আমিন। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন, আল্লাহ বালা মুসিবতকে আল্লাহ আপনি দূর করে দিন, জোরে বলেন আল্লাহ আমিন। ওই শামসুল ভাই কোথায় আছেন? হ্যাঁ ও ছেলেটার বাবা, সুবহানাল্লাহ। আসেন একটু মুসাফা করে আসেন। এটা বেটা দিয়েছে, বেটা নাকি পাবে নাকি বলছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করলে। কোন দিকে পালাচ্ছে গো? দেখেন না, ও দিকে পালিয়ে গেল না, রাগ করে পালিয়ে গেল নাকি? যা বাবা, মনে হয় ওই মানে হয় ওই খালাকে বলতে গেছে যে কপাক দেবো নাকি। এখন তো বাড়ির, এখনকার হচ্ছে বাড়ির মেয়েরা তো বাবা সব মালিক, কি ঠিক না? আচ্ছা আর কোনো ভাই হবে না পাঁচ বস্তা করে সিমেন্ট হবে না খোদার ঘর মসজিদে? আল্লাহ আপনাকে দেবে। আল্লাহ বলছে যে আমার ঘরকে দেখে, আল্লাহ বলে আমি তার ঘরকে আমি দেখি। জোরে বলেন জি। আপনি পাঁচ বস্তা, কি নাম? হাজিকুল।
হাজিকুল দিয়েছে পাঁচ বস্তা। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ হাজিকুল ইসলাম তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্টের দাতা। জোরে কোন সুবহানাল্লাহ। আর কোন ভাই পাঁচ বস্তা হবে না? জি, এই খোদারঘর মসজিদে ভাই, এই দানটাই আল্লাহ রাস্তায় কবুল হবে, আল্লাহর অ্যাকাউন্টে কবুল হবে। কাল কিয়ামতের ময়দানে মসজিদ মাদ্রাসা ভেঙে সব চুরমার হয়ে যাবে, এই আপনার দুনিয়া সব ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু মসজিদ মাদ্রাসা দুনিয়া থেকে লড়বে না। লড়বে? আল্লাহর ফারিস্তারা বলে, তোমরা কেন দুনিয়া থেকে লড়ছো না? তো মসজিদ উত্তর দিবে, বলে এই ফারিস্তারা, যারা আমাকে পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে বানিয়েছে, যারা আমাকে দশ টাকা দিয়ে বানিয়েছে, যারা আমাকে একটা ইটের দাম দিয়ে বানিয়েছে, তাদেরকে যতক্ষণ জান্নাতে না দেবে, আমি মসজিদ বলতে চাই আমি দুনিয়া থেকে লড়বো না। জোরে বলেন জি।